নমস্কার সকলকে বন্ধুরা, আরও একটি ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে চলেছে ভারত এবং অস্ট্রেলিয়া দল। যদিও এটা Under 19 final ম্যাচে মুখোমুখি হতে চলেছে ভারত এবং অস্ট্রেলিয়া, যেখানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচটিতেও ভারত এবং অস্ট্রেলিয়া মুখোমুখি হয়েছিল এবং ওই ম্যাচটিতে অস্ট্রেলিয়া টিম ভারতীয় টিমকে হারিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন হয়েছিল। অন্যদিকে কদিন আগে যে ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটি হলো, সেই ম্যাচটিতেও আমরা দেখলাম যে অস্ট্রেলিয়া টিম ভারতীয় টিমকে হারিয়ে ওডিআই চ্যাম্পিয়ন হলো, ওডিআই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো। এবং আগামীকাল আরও একবার ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে ফাইনাল ম্যাচ হতে চলেছে। যদিও এটা Under 19 final match হতে চলেছে, তবে কিন্তু এখানে মানতেই হবে অস্ট্রেলিয়া এবং ভারত এই দুটি টিম কিন্তু ওভারঅল জুনিয়র সিনিয়র ওভারঅল কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে এই দুটি ক্রিকেট টিম। আর বন্ধুরা, এখানে ভারতীয় ক্রিকেট ফ্যানরা কিন্তু অবশ্যই চাইবে এই ম্যাচটি জিতে, এই Under 19 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটিতে অস্ট্রেলিয়া টিমকে হারিয়ে আগের দুটো ফাইনাল ম্যাচের হারের বদলা নিতে। যদিও বন্ধুরা ওই দুটো ফাইনাল ম্যাচ সিনিয়র দল হেরেছিল, তবে এটা জুনিয়রদের ম্যাচ হতে চলেছে। তবে এই ফাইনাল ম্যাচটি যদি Under 19 ভারতীয় Under 19 দল জেতে, তাহলে এখানে ভারতীয় ক্রিকেট ফ্যানরা কিন্তু খুবই খুশি হবে। এবার দেখার বিষয় থাকবে এই ফাইনাল ম্যাচটিতে ভারতীয় Under 19 প্লেয়াররা কিরকম পারফরমেন্স করে, যেখানে বন্ধুরা অস্ট্রেলিয়া Under 19 দল এবং ভারতীয় Under 19 দল এবারের এই Under 19 ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স কিন্তু করেছে। এই দুটি টিম এবারের এই ওয়ার্ল্ড কাপে একটি ম্যাচও কিন্তু হারেনি, যেখানে ভারতীয় দল 6টা ম্যাচ খেলেছে, 6টা ম্যাচই তারা জিতেছে। এই টিমটি এখনো পর্যন্ত একটি ম্যাচও হারেনি। অন্যদিকে অস্ট্রেলিয়ার টিমও কিন্তু তাদের 6টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচ জিতেছে, যদিও তাদের একটি ম্যাচ বৃষ্টির কারণে ড্র হয়ে গেছিল ওয়েস্ট ইন্ডিজ টিমের বিরুদ্ধে। তবে ওই ম্যাচটি যদি পুরো হতো, আমার মতে ওই ম্যাচটিতেও হয়তো অস্ট্রেলিয়া টিমই জয়লাভ করত, যেখানে ওই ম্যাচটিতে অস্ট্রেলিয়া টিম প্রথমে ব্যাটিং করে 228 রান করেছিল এবং ওয়েস্ট ইন্ডিজ টিম যখন এই রানটি চেস করতে নেমেছিল তাদের 24 রানের মাথায় কিন্তু 2 উইকেট পড়ে গেছিল এবং তারপরে বৃষ্টি চলে আসে এবং বৃষ্টির জন্য ম্যাচটি ক্যান্সেল হয়ে যায়, ম্যাচটি ড্র হয়ে যায়। এবং বন্ধুরা ম্যাচটি যদি পুরো হতো, আমার মতে এই ম্যাচটিও অস্ট্রেলিয়া টিম জিতত। তো ওভারঅল ভারত এবং অস্ট্রেলিয়া এই দুটি টিমই এবারের Under 19 ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছে, যেখানে আমরা দুটো সেমিফাইনাল ম্যাচেই দেখেছি, যেখানে প্রথম সেমিফাইনাল ম্যাচটিতে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে যে প্রথম সেমিফাইনাল ম্যাচটি হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম যে ভারতের প্রথমের দিকে কিন্তু ব্যাক টু ব্যাক 4টি উইকেট পড়ে গেছিল এবং তারপরে ভারতীয় Under 19 দলের ক্যাপ্টেন উদয় সারেন এবং সচিন দাসের মধ্যে দুর্দান্ত একটি পার্টনারশিপ হয় এবং সেই পার্টনারশিপের কারণেই ভারতীয় টিম সেমিফাইনাল ম্যাচটিতে দারুণভাবে কামব্যাক করে এবং ম্যাচটি তারা শেষ পর্যন্ত 2 উইকেটে গিয়ে জয়লাভ করে এই ফাইনালে কোয়ালিফাই করে যায়। অন্যদিকে পাকিস্তান এবং অস্ট্রেলিয়ার মধ্যে যেই সেমিফাইনাল ম্যাচটি হলো, সেটা তো আরও এক্সাইটিং ম্যাচ ছিল, যেখানে ম্যাচটিতে আমার মনে হচ্ছিল যে পাকিস্তান টিম হয়তো ম্যাচটি জিতে নেবে, কিন্তু শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া টিম দুর্দান্ত পারফরমেন্স করে এবং ম্যাচটি তারা জয়লাভ করে এবং অস্ট্রেলিয়া ভারতের মধ্যে আরও একটি ফাইনাল ম্যাচ আমরা দেখার সৌভাগ্য পাবো আগামীকাল। এবার দেখার বিষয় থাকবে এই ম্যাচটিতে, এই ফাইনাল ম্যাচটিতে ভারতীয় টিম জয়লাভ করে সিনিয়র দলের দুটো ফাইনাল ম্যাচের হারের বদলা নিতে পারে কিনা। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে এই ফাইনাল ম্যাচটিতে কোন টিম জয়লাভ করতে পারবে, ভারত নাকি অস্ট্রেলিয়া? এখানে তোমরাও চাইলে অবশ্যই নিজেদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো।